আসসালামু আলাইকুম। পাকিস্তানি SADABAHAR ব্র্যান্ডের আজকে আপনাদের জন্য সুন্দর সুন্দর এগুলো exclusive designer fancy readymade party dress থাকবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি এবং প্রাইসটা একেবারে কিন্তু কম প্রাইসে পেয়ে যাবেন। এগুলো সব আপনাদের জন্য আপডেট designer collection, full readymade collection. কিন্তু এটা টোটালি হচ্ছে একটা ওয়ান পিস কুর্তি, এটা না, এটা হচ্ছে সম্পূর্ণ ওয়ান পিস কুর্তির কালেকশন এবং প্রাইসটা অনেক কমে পেয়ে যাবেন। তো এই কুর্তিটার মধ্যে আমরা কী কী কাজ পাচ্ছি দেখি। প্রিমিয়াম টার্সেল পেয়ে যাবো, পার্লের কাজ করে, স্টোনের কাজ করা, কাটিং এর ডিজাইন, সিকোয়েন্সের কাজ করা, অ্যান্টিক জরিসুতিতে কাজ করা, গোল্ডেন জরিসুতিতে কাজ করে, মিনাকারি কাজ করা আছে। ডিজাইনটা অনেক বেশি ইউনিক থাকবে। এবং এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা, ফেব্রিক্সটা থাকবে হচ্ছে জর্জেট ফেব্রিক্সের উপরে, জর্জেট শিফন ফেব্রিক্সের মধ্যে, পিওর ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে এবং ভিতরে ইনার এড করা থাকবে, একেবারে সেরকম কালেকশন। আজকে চারটা কালার আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, প্রত্যেকটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র ৮০০ টাকা করে। এই ড্রেসগুলোর প্রাইস পেয়ে যাবেন আপনারা মাত্র ৮০০ টাকা। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য পার্টি ওয়ান পিসের কালেকশন। মাশাআল্লাহ, ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন। পার্টি ওয়ান পিসের কালেকশন মাত্র ৮০০ টাকায় আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর করে কাজ করা হয়েছে ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে ডিপ কলিজা মেরুনের মধ্যে থাকবে মাত্র ৮০০ টাকা। এটা হচ্ছে খয়েরি মেরুন কালারটা দেখিয়েছি, এখন আপনাদেরকে দেখাবো এটা বটল গ্রিন কালারটা। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটার প্রাইসও দিচ্ছি আপনাদেরকে মাত্র ৮০০ টাকা। প্রত্যেকটাই সুন্দর। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিতে পারবেন। এগুলো প্রত্যেকটা ড্রেস হচ্ছে আপনাদের জন্য একেবারে নতুন চলে আসছে। দেখুন কত কত সুন্দর থাকবে ড্রেসগুলো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য। এটা হচ্ছে চকলেট কালারটা থাকবে, চকলেট কফি কালার, প্রাইস মাত্র ৮০০ টাকা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।